আপনি জানেন না আপনি কি করছেন 2013 সালে? আপনি শাহবাগে গেছেন, সাইদির ফাঁসি চাইছেন, আপনি তো শাহবাগী, নামেন গাড়ি থেকে, দমক টমক দিয়ে কথা শুনতেছে না, মার দে। এই সে আঘাত জোরে করে সে নিজে একটা ঘুষি দিল। আপনি কি করেন ভাই? উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি। আমি বললাম তো জামাতের রাজনীতি করেন, জামাতের সব লোকদের সাথে আমাদের সম্পর্ক ভালো।
যে আবু সাঈদ ভাইকে যে অপহরণ করছে, এদের দুইজনকে ধরা হয়েছে। আপনারা যে ভিডিওটা মানে ফটোটা দেখতে পাচ্ছেন, জামাতের বিরোধী শক্তি যারা, তারা জামাতকে ফাঁসানোর জন্য এই চালটা চালছে। যদি জামাতের লোকেরাও করে থাকে, আমি তারপরও জামাতকে দায়ী করব না। আসসালামু আলাইকুম। মুফতী আবু সাঈদ ভাইকে যে অপহরণ করা হয়েছে সেটা বর্ণনা দেওয়ার পরে আবু সাঈদ ভাই যখন নিজে ভিডিও বানায় এটা প্রচার করলেন, তখন জামাতের ভাইয়েরা আবু সাঈদ ভাইকে গালিগালাজ করতেছেন, অনেকে বলতেছেন নাটক করা, হ্যান ত্যান গোমটুন, মানে বিভিন্ন রকমের ভাবে আবু সাঈদ ভাইকে ব্লেম দিচ্ছেন। তারা বলতে চাচ্ছেন যে আবু সাঈদ ভাই যা বলছে এটা মিথ্যা বলছে। একই আবু সাঈদ ভাইকে অপহরণ করা হয়েছে, তাকে আমি মানে জুলুম করা হয়েছে, তাকে অন্যায় করা হয়েছে, মারধর করা হয়েছে, তাকে বেইজ্জতি করা হয়েছে। এর উপর এটা যখন বর্ণনা করলেন তখন জামাতের ভাইয়েরা তাকে গালিগালাজ করতেছেন। এটা কি কোনোভাবেই উচিত কোনো নীতিবান মানুষের কাছে? আর একটা বিষয় হচ্ছে কি যে মোটামুটি আমরা যে ঘটনাগুলো শুনলাম, জামাতের উপরে দোষারোপ করা যাচ্ছে বা মোটামুটি জামাতকে ইঙ্গিত করা হচ্ছে যে এই জায়গাটার মধ্যে জামাতের ভাইরা যদি আবু সাঈদ ভাইকে বলেন যে নাটক করে বা হ্যান ত্যান, তাহলে তো আপনাদের উপরে পরিপূর্ণভাবে এটা দোষ যাচ্ছে, তাই না? এখানে আসলে করণীয় কি বা ভুলের জায়গাটা কোথায়? প্রাথমিকভাবে আমি বলতে চাই, আবু সাঈদ ভাই যে বর্ণনাটা দিছে সে মিথ্যা বর্ণনা দেয় নাই। মিথ্যা বর্ণনা দেওয়ার মতো আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকু চিনি যে সে এমন ব্যক্তি নয়। হ্যাঁ, তবে তার সাথে হয়তো প্রতারণা হতে পারে বা এটা কোনো চাল হতে পারে, এই জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই। আবু সাঈদ ভাই বলেছে, নিজেও বলেছে যে জামাতের বড় বড় ব্যক্তিদের সাথে আমার ভালো সম্পর্ক, তাদের সাথে সুসম্পর্ক, জামাতের কর্মীদের সাথে ভালো সম্পর্ক, জামাতের সবাই কিন্তু খুশি। এখন আবু সাঈদ ভাই যখন শাহবাগের বিষয়টি না ক্ষমা চাইছে, তিনি বলছে আমি মাজলুম, আমি না বুঝে বা বিভিন্ন বিষয় তিনি খুলে বলছে। তো এরপরে কিন্তু তার উপরে কোনো রকমের কোনো দলের কোনো রাগ ঢাক নাই। ইভেন জামাতের বড় বড় আলেমরাও আবু সাঈদ ভাইয়ের ভিডিওটা শেয়ার করেছে, তার উপরে তারা খুশি। এই এতদিন পরে এসে জামাতের লোকের আবু সাঈদ ভাইকে অপহরণ করবে, আমার কাছে এটা মিরাক্কেল মনে হয়। আমার কাছে মনে হয় যে না, এটা কোনো ষড়যন্ত্র। এবং আবু সাঈদ ভাই যখন তাদেরকে জিজ্ঞেস করলো যে আপনারা কি করেন বা কিসের রাজনীতি করেন, তারা বললো যে আমরা জামাতের রাজনীতি করি। আরে ভাই, জামাতের রাজনীতি করি এই কথাটা বলা মানেই তো এখানে বোঝা যায় যারা অপরাধ করে এরা তো কোনো চিহ্ন রেখে যায় না। এখন আমি যদি জামাতের রাজনীতি করি, একজনকে অপহরণ করার পরে আমি কি তাকে বলবো যে আমি জামাতের রাজনীতি করি? তাহলে জামাত দোষারোপ হয়ে যাচ্ছে, তাই না? এখানে এই জায়গাটার মধ্যে বিশেষ কিছু বিষয় থাকতে পারে। আবার সেখানে গিয়ে আল্লামা সাঈদীর বিষয়ে প্রশ্ন করা হয়েছে, আবার সেখানে শাহবাগের বিষয় তোলা হয়েছে, এগুলো জামাতের সাথে সংশ্লিষ্ট। এখন এটা হতে পারে যে জামাতের বিরোধী শক্তি যারা, তারা জামাতকে ফাঁসানোর জন্য এই চালটা চালছে। এক। দুই নম্বর হতে পারে যে স্বৈরাচারের কোনো ষড়যন্ত্র হতে পারে জামাত এবং কমির মাঝখানে একটা বড় একটা দ্বন্দ্ব বাজানোর জন্য। এটা মানে ইম্পসিবলের কিছুই না, কারণ আমরা দেখতে পাচ্ছি টঙ্গীর মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, তাবলিগ জামাত ভাঙার জন্য এখানে ষড়যন্ত্র হচ্ছে, জামাত এবং কওমির মধ্যে দ্বন্দ্ব বা বিভিন্ন জায়গায় সুন্নি ওয়াহাবি দ্বন্দ্ব লাগাই দেওয়া হচ্ছে, মানে বিভিন্ন রকমের উস্কানি আমরা দেখতে পাচ্ছি। তো এটা অস্বাভাবিকের কিছু না, এটা একটা চাল হতে পারে। এর জন্য জামাতের ভাইদেরকে উচিত, আমি এ কারণে বলছি যেহেতু জামাতের উপরে দোষটা যাচ্ছে, তাদের উচিত যে প্রশাসনের সাথে সাহায্য করা, যে কাজটা আসলে কারা করছে। হ্যাঁ, যদি জামাতের লোকেরাও করে থাকে, আমি তারপরও জামাতকে দায়ী করব না, তাকে সাহায্য করেন যে আসলে কারা এই কাজটা করছে, প্রশাসনের সাথে আপনারাও এগিয়ে আসেন। এবং আমি ব্যক্তিগতভাবে আগের ভিডিওতে বলেছি যে জামাতের কর্মী যারা আছে বা বড় বড় আলেমদের সাথে ব্যক্তিগতভাবে আমার সম্পর্ক আছে, জামাতের মানুষরা এরকম হওয়ার সম্ভাবনা কম। আমি ব্যক্তিগত যেটা মনে করি, সব দলের মধ্যে ভালো মন্দ আছে, তবে জামাত চিন্তা চেতনার দিক থেকে অনেকটা এগিয়ে অনেকের তুলনায়, এটা আমি চ্যালেঞ্জ নিয়েও বলতে পারবো। তো যাই হোক, জামাতের পক্ষে বলার মন মানসিকতা নিয়ে আমি কথা বলছি না। তো এই জায়গাটা আমাদের ধরতে হবে। হয়তো এটা কোনো ষড়যন্ত্র চাল হতে পারে যে আবু সাঈদ ভাইয়ের মাধ্যমে কমই জামাতের মধ্যে বড় একটা দ্বন্দ্ব লাগাতে চাইতে পারে। তো আবু সাঈদ ভাই তিনি সরল মানুষ, তেনাকে যেভাবেই বলছে তিনি সেটা সেভাবেই বর্ণনা করছে, তাই না? এবং এটা হতে পারে জামাতের লোকেরাই হয়তো রাগবশত করছে। তো এই কারণে জামাতকে এগিয়ে আসতে হবে, প্রশাসনকে এগিয়ে আসতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুই একজনকে ধরছেও, তাই না? যে দুই জামাতের যে আবু সাঈদ ভাইকে যে অপহরণ করছে, এই দুইজনকে ধরছে, ধরা হয়েছে, আপনারা যে ভিডিওটা মানে ফটোটা দেখতে পাচ্ছেন। তো এগিয়ে আসলে সব দোষী বের হয়ে যাবে। তাদেরকে যদি লাঠিচার্জ করা হয়, তাদেরকে যদি শাস্তি দেওয়া হয়, আশা করি পুরো ঘটনাই পরিষ্কার হবে। আমি চাবো যে অবশ্যই এটা তদন্ত করা হোক।